আজকে তৈরি করে দেখাবো সরু চাকলি পিঠে। এইভাবে বানালে প্যানের গায়ে আটকে যাবে না আর পিঠেগুলো পাতলা নরম তুলতুলে হবে। কোনো রকম চাল ডাল বাটার ঝামেলা ছাড়াই ঝটপট বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে মিক্সির জারের মধ্যে 1 কাপ সুজি নিয়ে নিলাম। এর মধ্যে 3 চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। সামান্য নুন দিয়ে দিলাম। আমি গুঁড়ো দুধ দিয়েছি তাই আর এর মধ্যে চিনি দিলাম না, আপনারা চাইলে অল্প করে চিনি দিতে পারেন। কিছুটা নারকেল বড় বড় টুকরো করে কেটে নিয়ে দিয়ে দিচ্ছি, আপনারা নারকেল কোড়াও দিতে পারেন। যে কাপ মেপে সুজি নিয়েছি ওই কাপেরই 2 কাপ জল দিয়ে দিলাম। এবার সব কিছুকে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। 1 কাপ সুজি মানে এখানে প্রায় 150 গ্রামের মতো সুজি আছে। দেখুন খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। একদম মসৃণ করে পেস্ট করে নিতে হবে। মিক্সির জারে অল্প করে জল দিয়ে সেই জলটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে সরু চাকলি পিঠে বানালে পিঠেগুলো পাতলা আর নরম তুলতুলে হবে। জলটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা একদম পাতলা করে তৈরি করতে হবে। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম হবে। কোনো রকম চাল ডাল বাটার ঝামেলা ছাড়াই ঝটপট এই সরু চাকলি পিঠে বানিয়ে নেওয়া যায়। এবার প্যানের মধ্যে সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি। এই সময় ফ্লেমটা লোতেই রাখতে হবে, তেল খুব বেশি দেওয়ার দরকার নেই। তারপর প্যানটা যখন হালকা গরম হবে কিছুটা ব্যাটার এর মধ্যে দিয়ে দিতে হবে। ব্যাটারটা দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে। প্রথমে এক হাতা ব্যাটার দিলাম, তারপর আরও একটু ব্যাটার দিয়ে এইভাবে গোল করে প্যানের মধ্যে ঘুরিয়ে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে কয়েক সেকেন্ড এইভাবে রেখে দিতে হবে। 30-40 সেকেন্ডের মতো রেখে দিলেই দেখবেন ওপরটা শুকনো ভাব চলে এসছে। যখনই এরকম শুকনো ভাব চলে আসবে সাইডগুলো একটু ছাড়িয়ে নিতে হবে, তারপর ভাঁজ করে নেব। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। দেখুন একটা সরু চাকলি পিঠে হয়ে গেল। এইভাবে করে সবগুলো পিঠে তৈরি করে নিতে হবে। এইভাবে একবার পিঠের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবগুলো পিঠে তৈরি করে নেওয়ার পর একটা পিঠেকে আমি হাতের মধ্যে নিয়েও দেখিয়ে দেব কতটা পাতলা আর নরম তুলতুলে হয়েছে। ব্যাটারটা যদি সঠিকভাবে তৈরি করে নেওয়া যায় তাহলে পিঠেগুলো একটুও প্যানের গায়ে আটকে যাবে না। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা পাতলা হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।